আমার দোষ না, আমার এই জায়গাটা টোকেন ছাড়ি আমি আপু, এই জায়গাটা না আপু,
আমাকে একটু সময় দেন ভাইয়া, দশটা মিনিট সময় দেন।
দাও, এই যে বাবা,
দেওয়া যাবে না আপু, আমি আমার জিনিস নিয়ে আসছি।
এই ধরো, একটা বাটার স্কচ দাও।
বোন আমার
না না, আপনাকে এটা দিচ্ছি না।
বোন আমার ভালো। ভাই আমার ভাইয়া, এটা আমার না ভাই, আরেকজনের।
দাও তো বাবা।
একটু না গায়ের উপরে আইসেন না।
একটু শোনেন, একটু শোনেন, আপনি
এই যে দাও।
দেখুন ভাইরাল কেক আপার কিভাবে ফায়দা লুটছে ক্রেতারা। একজন তো ভিডিওটি শেয়ার করে লিখেছেন, আমি শুধু পিছনের লোককে দেখছি কিভাবে এই আপুর গায়ের উপর দিয়ে হাত দিচ্ছে। তারা কিন্তু তার কাছের লোক নয়, বরং ক্রেতা। অথচ মেয়েটিকে চারিপাশ থেকে ছেলেগুলো যেভাবে ঘিরে ধরেছে তা সত্যি লজ্জাজনক। এভাবেই কেক আপার ফায়দা লুটছে ক্রেতারা। এখন অনেকেই কমেন্ট করছে এভাবে ব্যবসা করার কি দরকার মেয়েটি। তো ভিউয়ার্স, আপনাদের কি মনে হয় এখানে আপুটার দোষ নাকি লোকগুলোর দোষ? অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।